হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের একটা একটু অন্যরকম একটা রান্না করে দেখাবো। তো তোমরা কে কে এটা খেয়েছো বা কে কে ভালোবাসো আর কারা কারা খাওনি সেটাও অবশ্যই কমেন্টে একটু জানিও। তো আজকে করব দেখো, আমি একটা বড়া ভাজবো, তো সেটাই তোমাদের সাথে একটু ভাবছি শেয়ার করবো। তো এখানে দেখো চালটাকে ভালো করে ধুয়ে জল মানে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো এগুলো হচ্ছে পাতা, তো এগুলো আমি কাল বিকেলে ধুয়ে ভিজিয়ে ভিজিয়ে ফেলছি, মানে গাছ থেকে তুলে রেখেছি, তো তখন ভিডিও করিনি। তো এগুলো এখন ভালো করে ধুয়ে দু তিনবার ধুয়ে আবার জলের মধ্যে চুবিয়ে রাখলাম। তো এদিকে আর কি কি রান্না করব তোমাদের একটু দেখিয়ে দিই। এগুলো আর তোমাদেরকে দেখাবো না, এই তো রোজকারের ব্যাপার, কি আর দেখাবো বলো রোজ রোজ। তো এখানে দেখো এই যে তরি তরকারি কেটে নিয়েছি, পনিরের তরকারি, আলু গাজর দিয়ে ভাজা, ডাল লাউ দিয়ে। এই চলো এবার বাগানটা দেখাই আমার গাছটাকে। তো আমার বাগানটা না কেমন হয়ে গেছে, এদিকটা নোংরা হয়ে গেছে। বাগানটা পরিষ্কার করি, তাও ওই যাই হয়। তো এখানে দেখো কয়েকটা গাছ হয়েছে। এটা হচ্ছে আমার কাঞ্চন গাছ। আমি হলুদ কাঞ্চন ফুল আনতে গেছিলাম জানো বাজারে, যে গাছ আনবো। তো সেই গাছটা যখন দিয়েছিল তখন বলেছিল যে হলুদ কাঞ্চন হবে, কিন্তু যখন হয়েছে দেখছি গোলাপি গোলাপি। এটাও খারাপ না। আর এইটা একটা গাছ পুঁতেছি, তো পাতা বেরিয়েছে ছোটো ছোটো। সকালে একবার জল দিয়েছি। আমাদের এদিকটা তো ট্যাঙ্কির লাইন চেঞ্জ করার জায়গা, তো পেছন দিকে যখনই আসি জল একবারে দিয়ে নিই। তো আর এই দেখো এই একটা, এই নিয়ে তিনটে গাছের ডাল পুঁতেছি। এই যে এটা হচ্ছে পদ্ম গাছ, এই পদ্ম গাছটার ডাল কেটে, সিজন তো শেষ হয়ে গেছে, এখন তো আর ফুল দিচ্ছে না, তো সেই ডাল কেটে পুঁতেছিলাম, তো এখন পাতা বেরিয়েছে, তিনটেতে পাতা বেরিয়েছে। আর আর দুটো পুঁতেছিলাম, সেই দুটোতে আর পাতা বেরোয়নি, দেখছি ডাল দুটো শুকিয়ে গেছে। আর এই হলো আমার টগর গাছ। টগর গাছের এই গোড়ার দিকে এই যে আমার হচ্ছে গেঁদাল পাতার গাছ। তো তোমরা অনেকেই হয়তো প্রথমেই দেখে বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি তাদেরকেও দেখিয়ে দিলাম, এই হলো আমার গেঁদাল পাতার গাছ। তো চলো তাড়াতাড়ি আবার রান্নার দিকে যাই। তরকারিটা কী হলো দেখতে হবে তো, নাহলে আবার সব পুড়ে ঠুড়ে গেলে গন্ডগোল। তো চলো বাদ বাকি রান্নাগুলো মোটামুটি সেরে নিয়েছি। সেরে তারপরে লাস্টে আমি এখন ওই বড়াটা করব। বড়ার এইগুলো বেটে টেটে রেখে তারপরে আমি গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসে তারপরে বড়া ভাজবো, কারণ বড়া জিনিসটা একটু গরম গরম পাতে না পড়লে ঠিক ভালো লাগে না। তো তার জন্য এই জল টলগুলো ঝরিয়ে রাখলাম।
মানে চাল ভেজানোর যে জলটা ওটা ঝরিয়ে রাখলাম। আর এখানে পাতাগুলোও ঝরিয়ে রেখেছি। ঝরিয়ে এবারে সব কিছু বেটে নেব। মানে চাল আর এই পাতা সমস্ত কিছু একসঙ্গে দিয়ে একটা, তোমরা যারা ঝাল বেশি খাও তারা অবশ্যই বেশি কাঁচা বেশি লঙ্কা দেবে। আমাদের তো ঝাল খুব একটা খাই না, মানে ছেলের জন্য খাওয়া হয় না। আর না খেতে না খেতে না অভ্যেস হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, সামান্য না, ওই পরিমাণ মতোই নুন দিয়ে নিলাম আর একটু চিনি দিলাম। তো এখন এই যে বাটা হয়ে গেছে পুরোটাই, বেটে এবারে এই বাটিতে করে রেখে দিই। তো এখন তো ভাজবো না বললাম, চা চান টান করে ফ্রেশ হয়ে এসে তারপরে ভাজবো। তো তারই মাঝখানে হঠাৎ মনে পড়লো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, এই নুন বলছি সরি হলুদ আর একটু কালো জিরে দিয়ে দিলাম। তো আমার এই ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছিলো, তোমাদের যদি বাটার সময় অসুবিধা হয় সামান্য জল দিয়ে বাটতে পারো, কিন্তু আমিও একটু জল দিয়ে বেটেছিলাম, তার জন্য এই মানে ব্যাপারটা একটু নরম মনে হচ্ছিলো, তো তার জন্য আমি অল্প একটুখানি বেসন ইউজ করেছি। তো ওই দু চামচ মতন বেসন মনে হয় হবে যা বেসন ব্যবহার করেছি। তো এই দেখো আমি মেখে নিয়েছি বেসন দিয়ে, জিনিসটা ঠিক এরকম হবে, মানে চ্যাপটা চ্যাপটা করো বা গোল গোল করো যাই করো একটা আকার করা যাবে। আর প্রথমে এতটাই নরম ছিল যে কোনো আকারই দেওয়া যেত না। তো এই যে এখানে দেখো আদা একটু ভিজিয়ে রেখেছিলাম, আদাগুলো পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি এবারে কুচো কুচো করে কেটে নেব। তো সারা সপ্তাহের জন্য আমি এই আদাটাকে বেটে রাখবো, না হলে না রান্নার সময় বড্ড অসুবিধা হয়। সামান্য একটু নুন দিয়ে বাটবো, কারণ নাকি নুন দিয়ে বেটে রাখলে নাকি জিনিস ভালো থাকে, তো তাই জন্য আমি সামান্য একটু নুন ব্যবহার করলাম। তো এই যে ছোট্ট একটা কন্টেনারে এক কন্টেনার পুরো ভর্তি হয়েছে। আর ধনে পাতাটাও কুটো কুচো কুচো করে কেটে কন্টেনারে ভরে রাখলাম। এগুলো করে রাখলে না অনেকটা সুবিধে হয় রান্নার সময়, অনেকটা পরিমাণে সুবিধা হয়। তো এটা দেখো ক্যামেরাটা একটু ঘুরে গিয়েছিলো, তার জন্য আমার মানে ভিডিওটা ঠিক আসেনি। তো যাই হোক চলো, আমার এখন স্নান টান হয়ে গেছে, এখন আমি বড়া ভাজতে চলে এসেছি। তো এই যে বড়া ভাজা শুরু করে দিয়েছি। আর এই বড়াটা ভাজার সময় না চাল জল তেল সমস্ত কিছু একসঙ্গে পড়ে প্রথমে ভীষণ ফাটছিল, তা তারপরে লাস্টে ঠিক হয়ে গেছে, অসুবিধা হয়নি। আর এই বড়া ভাজার সময় আমার যে মেন অসুবিধাটা হয়, যেটা আমার আগে হতো, এখন অতটা হয় না, আসলে এখন বুঝতে পেরে গেছি। আমার আগে যেটা অসুবিধাটা হতো, কারণ আমরা নর্মালি বড়া ভাজা হয়েছে কি না কীভাবে বুঝি, যেমন লাল হলে আমরা বুঝতে পারি, কিন্তু এই বড়াটা একদমই আলাদা, মানে এটা যত বেশি ভাজা হবে তত কালো হয়ে যাবে, লাল তো কোনো মতেই হবে না। তো এটাই একটা সমস্যা, কতটা ভাজা হয়েছে না হয়েছে সেটা বুঝতে পারা যায় না। কিন্তু ওই ভাজতে ভাজতে এখন আইডিয়া হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই, তোমাদের উদ্দেশ্যে বলছি, বেশি ভাজলে না এটা শক্ত হয়ে যাবে। এই যে এখন দেখো তোমরা দেখে বুঝতে পারছো ওপরটা কেমন একটা মতো হয়েছে, একটু খড়খড়ে মতন হয়ে গেছে। তো এই পর্যাতেই তুলে নিলে হয়ে যাবে, এর থেকে বেশি ভাজলে না শক্ত হয়ে যাবে। এটাই ঠান্ডা হলে অনেকটা শক্ত হয়ে যায়। আর এই বড়া ভাজা মানে হলে আমার তো আর কিছু দরকারই হয় না। কতগুলো বড়া ভেজেছি আমি, তোমরা লাস্টে দেখতেই পাবে। এতগুলো বড়া ভেজেছি তাতেও আমার হয়নি জানো। দুপুরবেলা খাওয়ার পাতেই সব বড়াই শেষ হয়ে গেছে। বিকেলের জন্য আমাকে আবার চাল তুল চাল ভিজিয়ে আবার পাতা তুলে রাখতে হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে একটু জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো। আর আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।